কটা বাজে ওহনো যে মিনারে আইতাছে না, আমার যেন বাবার দ্বারা কইছেন লয়ে যাইবো বাবা। কি রে বেটা, তুই বেটা কই কোন সময় কই গেছ বেটা আইবে?
রে তুই আরে বেটা কইস না, বহুত ধরে গেছিলাম।
তুই তো বেউরে চস, আমি যেন বাল আঠারো বছর সিঙ্গেল, আমারে কইছিস বাবার দ্বারা নিবি।
আর আচ্ছা কইছি তো বাবার ধর লয়ে যাই, আজ গেলে এখন বাবার ধর যাই, যা তোর সমাধানটা সমাধান করি, যা যাই।
কত লাগবো রে বাবার দ্বারা এলে?
আরে তো আয় বসছি বেটা, আর কত লাগবে বেটা তোর তো।
তুই আমার বাবার দ্বারা নিতে আস না, কই নিতে আস? আমার কোন নিস, আমি কিন্তু বিয়া হচ্ছি না হনো।
আরে বেটা আচ্ছা তোর বিয়া তো করাই আম, বুঝস না রে, বাবার ধর লয়ে গেলে তো বিয়াটা হইব, বুঝস না কাহিনী। বাবা
বাবা, এই বাবা,
বাবা হন দেন আছে, অন আর দিত না।
আপনি বেটা সরুন।
আরে বাবা,
এ বাবা, আমি আঠারো বছর সিঙ্গেল বাবা, আমি কথা।
আরে বাবা হন দেন আছে, বাবা কোন না, বাবা হন দেন আছে। অন শান্ত শান্ত।
বাবাকে আমি ডাক দিচ্ছি, বাবা উঠবে। বাবা দেখেন আপনার কাছে দুজন লোক আসছে। বাবা বাবা দেখেন বাবা, বাবা
এ বাবা, ও বাবা,
হে বৎস, কি হয়েছে বৎস?
বাবা আর কোন না রে বাবা, আঠারোটা বছর আমি সিঙ্গেল, আমি একটা বিয়ে করতাম না এই পর্যন্ত, একটা প্রেম করতাম না এই পর্যন্ত। আঠারোটা বছর আমি আল্লাহ আল্লাহ ঘুরি। এই আমার লগে আমার বন্ধুটা বিয়ে হয়ে, আমি বিয়ে হতে না, আমার একটা বিয়ার তাবিজ দিন।
আমি তো বাবার দাঁতে তাবিজ লয়ে গেছিলাম, এরপরে তো আমার বিয়ে হইছে।
তুমি একটু অপেক্ষা করো, আমি গণনা করে দেখতেছি। একটু অপেক্ষা করো তুমি বৎস,
আমার আর ধৈর্য কুলাইতেছে না বাবা,
তুমি একটু অপেক্ষা করো।
আমার ধৈর্য কুলাইতেছে না।
বাবা বেশি বাবা বেশি কথা বলবে না, বাবা চুপচাপ থাকবে। আপনারা রাগিয়েন না বাবাকে, চুপ থাকবেন।
ও বাবা, ও বাবা হইছে না?
আরে বলছি তো ধ্যান ভঙ্গ করবেন না বাবার, ভঙ্গ করলে আপনার অভিশাপ লেগে যাবে আপনার প্রতি বাবা।
বাবা দেনে বসছে, এখন বাবার দেন ভঙ্গ করবেন না।
না বাবা কথা কন না।
বাবা কথা কবি, বাবা গণনা করতেছে, বাবা গণনাটা করে শেষ করে লোক।
কালেকশন, শোনো
বাবা
শোনো শোনো বৎস, আমি গণনা করে দেখলাম আগামী তেরোই ফেব্রুয়ারি দিবাগত রাত, অমাবস্যার রাত, তোমার কিছু কাজ করতে হবে।
কি কাজ বাবা?
যদি করে দাও তাহলে তুমি প্রেম করতে পারবে, বাচ্চা বিয়ে করতে পারবে।
বাবা কি করতে হবে আমাকে শুধু একবার বলেন বাবা, আমি আমি আজকেই আমি বিয়া করে ফেলবো, আজকেই আমি আপনার কইলাম।
না না না, তা হবে না, তা হবে না।
শান্ত হও, শান্ত হও, শান্ত হও, বাবার সাথে এইভাবে কথা বলতে নেই, তিনি বাবা।
তুমি
এই জায়গায় বসো বসো।
তুমি এত কথা বললো না, ঠিক আছে? তুমি চুপ, আমি কি বলি তুমি শোনো। আগামী তেরোই ফেব্রুয়ারি দিবাগত রাত, অমাবস্যার রাত, সে রাতে তোমাকে কারো বাড়ির থেকে একটা মুরগ চুরি করে দিতে হবে আমাকে।
আচ্ছা বাবা, আপনি কোনো চিন্তাই করুন না।
আর সেই মুরগের ডিম দিয়ে, শোনো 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 আমার কথা, সেই মুরগের ডিম দিয়ে তোমাকে একটা তাবিজ দিব।
আরে বস আগে, বাবার কথা শোনো।
Here I come. সেই মোরগের ডিম দিয়ে তোমাকে একটা তাবিজ দিব।
পরের দিন চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, সকালে ঘুম থেকে ওঠার পর তুমি যাকে দেখবে প্রথম তাকেই তুমি বিয়ে করে ফেলবে। তোমার প্রেম করা লাগবো না, ডাইরেক্ট সিধা বিয়া। তোমাকে আজকে রাতে আমাকে এনে দিতে হবে, কারণ আজকে রাত আমি যুগ গিয়ে বসবো, বসার পরে তারপরে আমি তোমার বিষয়টা দেখতেছি। তোমাকে যেটা বলছি তুমি ওইটা করো। হুম কালেকশা। আর শোনো, তোমাকে আমি এই প্রসাদটা দিলাম, তুমি রাতে তেরো বার খাবে,
একটু একটু করে, একটু একটু করে।
আচ্ছা আমি জায়গা, হ্যাঁ বাবা মুরগি লয়ে গা, আমি মুরগিটা লয়ে গা, আমি আমি মুরগিটা ধরে লয়ে গা।
আরে বস ওই জায়গায়। বাবা, বাবার কথা শোনো, বাবার কথা শোনো আগে, বাবা না
বাবা বিরক্ত হচ্ছে, বাবা কিন্তু বিরক্ত হচ্ছে।
বাবার বাবার কাছে আসলে, বাবার কাছে আসলে শুনে ভাই।
তুমি কিন্তু পুড়ে ছাই হয়ে যাবে। আমার কথা অমান্য করতেছো।
না বাবা, বাবা আপনি শান্ত হন, বাবা আপনি শান্ত হন।
বাবা ওরা বুঝে না, ছোট পোলা
বাবা এমনি আমি পুড়ে গেছি বাবা।
হুম কালেকশা।
বাবার শরীরে ধরা যাবে না, বাবার শরীরে থেকে দূরাত থাকতে হবে।
দূরাত বসে, দূরাত বসে, দূরাত বসে, দূরাত বসে।
যাও বৎস,
বাবা একটু ভুল হয়ে গেছে।
যাও বৎস, যাও। তোমাকে আমি বলে দিলাম, তুমি যেটি বলছি ওই ট্রেনে আমাকে দিবে, তাহলে তোমাকে আমি একটা তাবিজ দিব, ওই তাবিজ নিয়ে আমার সংগ্রহ করবে, পরের দিন বিয়ে করতে পারবে। হুম কালেকশা।
বাবা আসতে, বাবা আসতে।
আস্তে বাবা আস্তে আস্তে।
যাও তুমি, যাও।
বাবা, বাবা রাগ হয়ে গেছে গা বেটা। তুই কেমনে কথা কস বাবার লগে? বাবার লগে কেমনে কথা কয়?
আমি যদি খালি বিয়া না করতারি,
আরে বেটা বিয়া করতে পারবে, বাবা কইছে না বিয়া করবো।
আমি যদি খালি বিয়া না করতারি তোরে তোর বউ আমি নেমগাম কই দিলাম।
বাবা তাহলে
আরে বেটা যা, আমার বউ তোরে দেল বাম, তুই নিতে গা।
তুই আমার আমার লয়ে এসস।
আচ্ছা তোরে যেটা কইছে অহন তুই সেই সাসার বাইতে, এই যে কাসন চাচার বাইতে মুরগি চুরি লই আয়।
আমি
কাসন চাচার বাইত মুরগি আছে আমি দেখছি।
বাবা তো কই দিছে মুরগ আনার লাগিয়া।
ও মুরগ আনা লাগে কইছে, তাহলে মুরগ আনবে, মুরগের তো ডিম পারতো না, ডিম দেয়া তোর একটা তাবিজ বানায় দিব।
হ্যাঁ
এই তাবিজ তুই এনে বাইন্দে তুই দিবে, পরের দিন সকালে যেটা উঠবো মনে কর চোখের সামনে যে পড়বো এর লয়ে যা তুই বেহরিলবি।
আচ্ছা যা যা বাচ্চা, আমি মুরগিটা মুরগটা বাহুরে লয়ে।
অমাবস্যার রাত কিন্তু তেরোই ফেব্রুয়ারি।
ও বাবা, বাবা এখন জানে আছে,
হাই।
বাবাকে বিরক্ত করতে নেই, বাবা রাগ হয়ে যাবে।
আমি ডাক দিচ্ছি। বাবা, এই দিন আপনি বলছিলেন মুরগের ডিম আনতে, আজকে তার আবার আসছে, আপনি দেন থেকে উঠেন। ও বাবা,
তোমার জন্য আমি ডিমি মুরগের ডিম দিয়ে একটা তাবিজ বানাইছি। এই তাবিজটা ধরো, তুমি এই তাবিজটা রাত বারোটার পর ব্যবহার করবে। কেউ আমার কথা শুনে নেও আগে, কেউ যেন না দেখে।
বাবার সাথে বেয়াদবি করতে নেই।
সাত গাঙ্গের পানি দিয়ে তেরো বার গোসল করবে রাতে। ভুল করে হজরের সময় কইরো না, তাহলে কিলিংকারি শুরু হয়ে যাবে। আর এটা হলো বাবার তাবিজ, সবসময় মনে রাখবে। যাও।
বন্ধু, তাবিজটা কি ওখানে ফিন দেখতাম?
আরে ওহন না বেড়া, রাইতে বারোটা বাজে ফিনবে, যে কেউ যে না দেখে, আজ কেউ দেখে তাহলে কিন্তু তাবিজ কাম হতো না। কথা বুঝে রাই।
আচ্ছা।
এ বাড়ি কই?
জান আসো বেটা, এটা শুধু আজকে আজকে থেকে এটা তোমার রুম, বুঝছো? এবার তোমার একটু মুখটা দেখাবা।
खत्म, bye bye, tata, good bye, गया।